আজকে আমি আপনাদের খুব রহস্যময় একটা বিষয় নিয়ে কথা বলবো। বিষয়টা আশা করি আপনাদের ভালো লাগবে। একটুখানি ধৈর্য ধরে শুনবেন, বিষয়টা অবশ্যই আপনাদের ভালো লাগবে। তো যা হোক, আজকের আমার কথা বলার টপিকসটা হলো আলেকজান্ডারের ভারত আক্রমণ। আমরা জানি তিনশো ছাব্বিশ খ্রিস্টপূর্বাব্দে আলেকজান্ডার ভারত আক্রমণ করেছিলেন। তো এখন কথা হচ্ছে, অনেকেই জানে না খ্রিস্টপূর্বাব্দটা কি। খ্রিস্টের জন্ম থেকে সাল গণনা শুরু হয়েছে। বর্তমান সাল হলো দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ দু হাজার পঁচিশ বছর আগে খ্রিস্ট জন্মগ্রহণ করেছিলেন। এই দু হাজার পঁচিশ বছর আগেও তো আরো সাল ছিল, তখন হয়তো গণনা ছিল না, কিন্তু খ্রিস্টের জন্মের আগেও তো একটা পিরিয়ড অফ টাইম ছিল। সেই টাইমটাকে কি বলা হয়? সেই টাইমটাকে বলা হয় খ্রিস্টপূর্বাব্দ। তো যা হোক, মানে এই দু হাজার পঁচিশ বছরের আরো তিনশো ছাব্বিশ বছর আগে আলেকজান্ডার ভারত আক্রমণ করেন। তো আলেকজান্ডারের গুরু ছিলেন অ্যারিস্টটল, অ্যারিস্টটলের গুরু ছিলেন প্লেটো, প্লেটোর গুরু ছিলেন সক্রেটিস। দার্শনিক সক্রেটিসের নাম আমরা সবাই জানি। দার্শনিক সক্রেটিসের শিষ্য হলো প্লেটো, প্লেটোর শিষ্য অ্যারিস্টটল। কিন্তু অ্যারিস্টটল ভেবেছিলেন তার শিষ্যকে সে আর দার্শনিক বানাবে না, তার শিষ্যকে সে বানাবে বীর। এখানে অ্যারিস্টটলের একটা মৌন ইচ্ছা ছিল, সে তার ছাত্র আলেকজান্ডারকে দিয়ে সারা পৃথিবী দখল করবে, অর্থাৎ তার ছাত্র আলেকজান্ডার হবে সারা পৃথিবীর সম্রাট। এখানে অ্যারিস্টটলের ইচ্ছা ছিল সারা পৃথিবীকে সে এক করবে, মানে সারা পৃথিবী এক হওয়া আসলে একান্তই দরকার। বর্তমান আমরা দেখতে পাই, দেখেন এক দেশ থেকে এক দেশে যেতে পাসপোর্ট, ভিসা কত কিছু দরকার হয়। আসলে একটা পাখি উড়ে যাচ্ছে এক দেশ থেকে এক দেশে, তাদের পাসপোর্ট লাগছে না, ভিসা লাগছে না। এই সমস্যার সমাধান করার জন্য অ্যারিস্টটল পৃথিবীকে একটা দেশে রূপান্তর করতে চেয়েছিলেন। এবং পৃথিবী একটা দেশ হলেই যে কত সুবিধা হতো, আমেরিকার একজন মানুষের মাথাপিছু আয় কত বেশি, আর আমাদের দেশের সাধারণ মানুষ না খেয়ে মরে। তা আসলে এই বৈষম্যটা অনেক বেশি দূর হতো যদি পৃথিবী একটা দেশ হতো, এবং অ্যারিস্টটল সে সময় বসে সেটা চেয়েছিলেন। এই জন্য অ্যারিস্টটলকে বলা হয় রাষ্ট্রবিজ্ঞানের জনক। তো যা হোক, আলেকজান্ডার প্রথমে মিশর জয় করে, মিশর জয় করে তারপরে পারস্য জয় করে। পারস্য অর্থাৎ ইরান, এত বড় একটা রাষ্ট্র, মিশর এত বড় একটা রাষ্ট্র, মিশর জয় করে পারস্যের মতো এত বড় একটা রাষ্ট্র জয় করে তারপর আফগানিস্তান জয় করে। আফগানিস্তানও অনেক বড় দেশ, আপনারা বিশ্বব্যাপী এগুলো দেখলে বুঝতে পারবেন। আফগানিস্তান জয় করে তারপর তিনি ভারতে প্রবেশ করেন। আসলে ভারত বলতে এখন এই এখনকার যে ভারত, এই ভারত না, তখনকার ভারত মানে পাকিস্তান, ভারত, বাংলাদেশ, শ্রীলঙ্কা, নেপাল, ভুটান, সব মিলিয়ে ভারতবর্ষ ছিল।
অখণ্ড ভারত উপমহাদেশ, এই ভারতবর্ষে উনি এসেছিলেন, অর্থাৎ এই আমাদের দেশেই, আমাদের দেশ জয় করতে এসেছিলেন উনি। তা প্রথমে যে সমস্যাটা হলো, উনি পারস্য জয় করে যখন ভারতে প্রবেশ করলেন, ভারতে প্রবেশ করার সময় সামনে দেখলেন হিন্দুকুশ পর্বত, বিশাল বড় হিন্দুকুশ পর্বত। তাদের সৈন্যবাহিনী ছিল বিশাল সৈন্যবাহিনী, তাদের সাথে হাতি ঘোড়া অনেক অস্ত্রশস্ত্র অনেক কিছু রয়েছে। এইসব নিয়ে তারা এই তার সৈন্যরা এই হিন্দুকুশ পর্বত পার হতে কোনো রকমে রাজি হলো না। তারা নিজেদের মধ্যে একটা সমালোচনা শুরু করলো এবং বিদ্রোহের সৃষ্টি করলো যে আলেকজান্ডারকে তারা মেরে দিয়ে তারা পালিয়ে যাবে। তারা কোনো রকমেই এই হিন্দুকুশ পর্বত হাতি ঘোড়া নিয়ে কি করে টপকাবে আর ভারতে যাবে, কোনো রকম এটা এসে তারা রাজি হলো না। তখন আলেকজান্ডার খুব বিপদে পড়ে গেল এবং আলেকজান্ডার তখন কি করবে মনস্থির করতে পারছে না। তখন সে একজন সৈন্যকে একটা ফরমান লিখে সে পাঠিয়ে দিল তার গুরুর কাছে, গুরু অ্যারিস্টটলের কাছে পাঠিয়ে দিল যে অ্যারিস্টটল তার কি সমাধান দেবে। তখন অ্যারিস্টটল ওখানে বসে গ্রিকে বসে সে বুঝতে পারছে আলেকজান্ডার কি সমস্যায় পড়েছে। ভীষণ বড় দার্শনিক ছিলেন তো তিনি। তা এইবার সেই সৈন্য ফরমান নিয়ে আবার সেই গ্রিকে ফিরে গেল। সেই এত পাহাড় পর্বত পার হয়ে সেই গ্রিক দেশে ফিরে গেল, মানে পৃথিবীর এ প্রান্ত থেকে ও প্রান্ত। এখনো সেই এরোপ্লেনে করে ভারত থেকে ইউরোপে যেতে কত সময় লাগে আপনারা তো জানেনই। সেই তখনকার দিনে ঘোড়ায় করে সেই ভারতবর্ষ থেকে সে ওখানে সেই গ্রিকে ফিরে গেল অ্যারিস্টটলের কাছে গিয়ে পরামর্শ নেওয়ার জন্য। তো যা হোক, গিয়ে দেখলেন অ্যারিস্টটল একটা বড় বাগানে বসে কিছু আহ শ্রমিক নিয়ে সে বাগানের পুরনো গাছগুলোকে কেটে দিচ্ছে এবং সেখানে নতুন নতুন চারা গাছ রোপণ করছে। তো যখন এই সৈন্য ফরমান নিয়ে গিয়ে বলল যে এরকম আপনি ফরমানটা পড়ুন, আপনার শিষ্য এই মেসেজ পাঠিয়েছে আপনার কাছে। তখন গুরু বলল, না আমার পড়তে লাগবে না, আমি যা করছি ওকে গিয়ে তাই করতে বল। তখন সৈন্য খুব মানে রাগান্বিত হলো, বলছে যে সম্রাট আপনার কাছে ফরমান পাঠিয়েছে, আপনি পড়ুন, আমি এত কষ্ট করে আসলাম। বলে আমি বললাম তো পড়া লাগবে না, তুমি চলে যাও, আমি যা করছি ওকে তাই করতে বলো। তখন আর কি সে সৈন্য আবার ফিরে আসলো। সে হিন্দুকুশ পর্বতের নিকট এসে ইয়েকে বললো, সে আলেকজান্ডারকে বললো, আপনার গুরু বলেছে হিন্দুকুশ পর্বতের সমস্ত পুরনো গাছ কেটে ওখানে নতুন চারা গাছ লাগাতে বলেছে। তখন আলেকজান্ডার বুঝতে পারলো, আলেকজান্ডার তো দার্শনিকের ছাত্র, সে বিষয়টার সাথে সাথে বুঝতে পারলো যে গুরু আসলে সাধারণ একজন সৈনিকের কাছে সে বিষয়টা গোপন করেছে, সে কিছু লিখে পাঠায়নি, সে একটা সংকেতের মাধ্যমে আমাকে বুঝিয়ে দিয়েছে, বিষয়টা আমাকে বুঝতে হবে। সে সাথে সাথে পুরনো সেক্টর কমান্ডারদের ডাকলো এবং কোমর থেকে তলোয়ার আর বের করে একদম পুরনো সেক্টর কমান্ডারদের একদম পেটে ঢুকিয়ে দিল।
তলোয়ার, এবং পুরনোদের সব মেরে দিয়ে নতুনদেরকে দায়িত্ব দিয়ে দিল। মানে এটাই গুরু বুঝিয়েছে যে পুরনোদের পুরনো গাছগুলো কেটে নতুন চারা গাছ রোপণ করো, অর্থাৎ বিষয়টা এরকম। আলেকজান্ডার সেই কাজটাই করে তারপরে নতুনদের পরে যখন দায়িত্ব দিল, তারা একদম হিন্দুকুশ পর্বত তছনছ করে সে হাতি ঘোড়া নিয়ে একদম পর্বত টপকে ভারতবর্ষে প্রবেশ করলো এবং ভারতবর্ষের রাজা পোরাস বলা হয় গ্রিক ভাষায় এটাকে, ভারতীয় ভাষায় বলা হয় রাজা পুরু, পুরুকে উনি পরাস্ত করে উনি ভারত জয় করলো। এবং এখানে অনেক ইতিহাস আছে, সেগুলো আমি বলতে চাচ্ছি না। তো যা হোক, প্রথম এই কথাটা না বলে পাচ্ছি না। তিনি ভারতে যখন প্রবেশ করলেন, তার বন্ধু সেলুকাসকে বললেন, হাই সেলুকাস, কি বিচিত্র এ দেশ, মানে আমাদের এই দেশটা কত মানে বৈচিত্র্যময়, কি বাগিচা পূর্ণ, একদম পাখির কলকাকলিতে ভরা এই দেশ। উনি দেখে বিস্মিত হয়ে গেল এবং উনি সেলুকাসকে এই কথা বলেছিল, হাই সেলুকাস, কি বিচিত্র এ দেশ। এখনো কবি সাহিত্যিকরা এই উপমাটা অনেক ক্ষেত্রে ব্যবহার করে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। ধন্যবাদ সকলকে।